দর্শক, আজ ১৩ই মে ঢাকা সদরঘাটে এই মুহূর্তে অবস্থান করছে শুভরাজ-৯ এবং সুরভী-৭। দেখতে পাচ্ছেন আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে ঢাকা থেকে শুভরাজ-৯। আর ছোট লঞ্চ আসতেছে এই মুহূর্তে। এটা খুব সুন্দর একটা মুহূর্ত আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছে লঞ্চটি। দেখতে পাচ্ছেন ছোট মানে কিউট একটা লঞ্চ শুভরাজ-৯কে ক্রস করে চলে যাচ্ছে। তো যেটা আপনাদেরকে দেখাচ্ছি সুরভী-৭ এবং শুভরাজ-৯। তো সুরভী-৭ আজকে লাস্ট ট্রিপে এবং ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে শুভরাজ-৯ লঞ্চ। তো একটু চলুন ঘুরে দেখে আসি শুভরাজ-৯ লঞ্চে আজকে কেমন যাত্রী হলো। প্রবেশ করছি শুভরাজ-৯ লঞ্চে। ভাই, 400 টাকা কিসের ভাড়া? কেবিন ভাড়া। এটা কি স্টাফ কেবিন? এটা টিকিট সহ? টিকিট ছাড়া? আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে বুকিং কাউন্টার। প্রবেশ করছি ডেকে, দেখা যাক ডেকে কি পরিমাণ যাত্রী হয়েছে আজকে। দেখতে পাচ্ছেন শুভরাজ-৯ লঞ্চের নিচতলার ডেক, বেশ কালারফুল এবং সুন্দর একটা ডেক। উপরের সিলিংটা আপনারা দেখলে এম খান 7-এর সিলিংয়ের সাথে কিছুটা মিল পাবেন। দেখেন এই ধরনের নিয়ন আলোর ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এই দিকটাতে শুভরাজ-৯ কিন্তু যে লাইটিং সেটা কিন্তু আরও গর্জিয়াস। ডেকে দেখেন এই মুহূর্তে কিন্তু ভরপুর যাত্রী রয়েছে। খুব বেশি গ্যাদারিং নেই বা খুব বেশি হকারদেরও আনাগোনা নেই, বেশ নিরিবিলি একটা পরিবেশ কিন্তু এই মুহূর্তে রয়েছে শুভরাজ-৯ লঞ্চে। দেখতে পাচ্ছেন শুভরাজ-৯ লঞ্চ, আর আমি এই লঞ্চের ডেকের সামনে এখন দাঁড়ানো আছি। আজকে দুইটা লঞ্চেই বেশ শুনশান একটা নীরবতা পরিবেশ, কিন্তু দেখেন ডেকের ভিতরে কিন্তু ফুল হাউস একদম ভরা। তো বাইরে থেকে দেখে উপায় নেই যে আজকে বরিশাল কি পরিমাণ যাত্রী যাচ্ছে, মনে হচ্ছে যেন একদমই নিরিবিলি একটা পরিবেশ। ঢাকা সদরঘাট থেকে খুব বেশি যাত্রী চাপ নেই, কিন্তু যারা লঞ্চের যাত্রী তারা কিন্তু ঠিকই লঞ্চে যাতায়াত করে, সেটা আপনারা এই লঞ্চে প্রবেশ করার মাধ্যমে বুঝতে পারবেন। আর পাশে রয়েছে সুরভী-৭ লঞ্চ, চলুন একটু সুরভী-৭ লঞ্চে ঘুরে আসা যাক। দর্শক দেখছেন বরিশালের রানী বিউটি কুইন সুরভী-৭। তো সুরভি নেভিগেশন কোম্পানির এখন একটাই লঞ্চ চলমান রয়েছে, এর যে বাকি সদস্য সুরভী-৯ সেটি কিন্তু স্ক্র্যাপ করা হচ্ছে। তো এই একমাত্র সদস্য এই বহরের এবং ঢাকা বরিশাল রুটের যাত্রীদের বেশ প্রিয় একটি লঞ্চ কিন্তু এই সুরভী-৭। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শুটিং ইউনিটের লোকজন। তো আমি প্রবেশ করছি ডেকে, তাদের কাজ তাদেরকে করতে দিচ্ছি। তো ডেকে প্রবেশ করে দেখা যাক কি পরিমাণ যাত্রী হলো আজকে।
দেখতে পাচ্ছেন সুরভী-৭ লঞ্চের ডেক। বরিশালের লঞ্চে শুধু মানুষ নয়, মানুষের সাথে থাকা সরঞ্জাম, ব্যাগ, নানা জিনিসপত্র নিয়ে একদম বাসাবাড়ির মতো কিন্তু বানিয়ে তারপর মানুষ যাতায়াত করে থাকে, যার একটা নজির কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে লঞ্চ জার্নির কিন্তু একটা বিশেষত্ব। সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা এলইডি স্ক্রিন, এটি হচ্ছে সুরভী-৭ লঞ্চের স্ক্রিন। আর এটি চালানো হচ্ছে ডেক যাত্রীদের উদ্দেশ্যে। তো ডেক যাত্রীরা সারা রাত নৌভ্রমণ করবে, পাশাপাশি চিত্ত বিনোদনের জন্য কিন্তু তাদের রয়েছে বিশাল বড় একটা এলইডি স্ক্রিন। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা সদরঘাট থেকে বরিশালে কি পরিমাণ যাত্রী সুরভী-৭ এবং শুভরাজ-৯ লঞ্চের ডেকে করে আজকে যাচ্ছে। তো সুরভী-৭ লঞ্চেও মোটামুটি ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে। আর বলা যায় যে দুইটা লঞ্চেই আজকে হাউসফুল যাত্রী নিয়ে যাতায়াত করছে। কিছু কেবিন হয়তো এখনও খালি রয়েছে, আশা করা যাচ্ছে আর অল্প কিছু সময়ের মধ্যে সেটিও বুক হয়ে যাবে।